আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা কিন্তু খুব সন্নিকটে, আর এই কাছাকাছি আয়া কিভাবে তুমি পরীক্ষা দিয়া ভালো রেজাল্ট করতে পারবা এই HSC পরীক্ষায়, এই টিপসটা আজকে আমি তুমি করে দিব। তো এই টিপসটা দেওয়ার আগে তুমি করে ছোট্ট একটা গল্প শোনাই আমি। গল্পটা হইতেছে, ধরো এক বাপ ভক্ত বলদ পোলা আছিল, সে HSC পরীক্ষা দিব। তো পরীক্ষার আগে ক্লাস যখন টেস্টের পরে যখন ক্লাস চলে এক্সট্রা ক্লাস, তখন সে ক্লাস টাস করতেছে, রেগুলার যাইতেছে। তো বাপের মুখে একদিন শুনছে যে ব্যাঙ্গে বাঘ খেয়ালাইছে। তো ব্যাঙ্গে বাঘ খেলাইছে, বাপ ও কইলাম না যে পোলাটা হলো বাপ ভক্ত। তো বাপ ভক্ত তো হওয়াতে হে স্যার রে যাই কইছে, স্যার ব্যাঙ্গে তো বাঘ খেলাইছে। স্যারে কইতাছে ব্যাঙ্গে বাঘ খেলাইছে, এটার কি কোনো প্রমাণ তোমার আছে? তোমার কাছে আছে কোনো সুনির্দিষ্ট প্রমাণ তুমি দিতে পারবা? যদি দিতে পারো তাহলে আমি বিশ্বাস করবো। না স্যার আছে, যদি আপনি বাজি ধরবেন আমার সাথে আমি এটা প্রমাণ দিতে পারবো। মানে বাপে কইছে, হ্যার কথা হইতাছে বাপে যেটা কইছে এটাই সত্যি কথা, এটা আসলে ঘটছে, তার মাথায় এটা সেট আপ হয়ে গেছে। তো ওই স্যারে বলতাছে ঠিক আছে তোমার সাথে আমার 2 কাঠা করে জমিন বাজি, স্ট্যাম্পের মধ্যে সাদা স্ট্যাম্পের মধ্যে সই দাও যে যদি মনে করো তুমি প্রমাণ করতে পারো আমি তোমার 2 কাঠা জমিন দেবো, আর যদি তুমি প্রমাণ করতে না পারো তুমি আমার 2 কাঠা জমিন দিবা। তো এই কথা শোনার পরে ছাত্র, ওই যে ছাত্ররা বলদ ছাত্ররা হে কইতাছে ঠিক আছে আমি প্রমাণ দিব, আপনি স্ট্যাম্পের 500 টাকার একটা স্ট্যাম্প কিনে স্ট্যাম্পের মধ্যে সই টই করছে, কইরা হাইরা যাই মনে করো যে ওই বইলা দিছে যে অমুক দিন সকালবেলা আপনি আমার বাসায় যাবেন আমি প্রমাণ দিব। যাওয়ার পরে বাপেরে যায় কইতাছে যে আব্বা আমি তো একটা ভুল কইরা আলাইছি। কি ভুল? আমি তো অতি আবেগী একটা বলা, তুমি যখন কইছো যে ব্যাঙ্গে ভাগ খেয়ালাইছে, আমি তো এটা স্যাররে কইছি, আমি স্যারের সাথে কথায় কথায় এক কথায় দুই কথায় কথা কাটাকাটি, এরপরে তো আমি বাজি ধরে আলাইছি যে হ্যাঁ স্যার আমি 2 কাঠা করে জমিন বাজি আমি প্রমাণ দিব। এন্ড এটা নিয়ে সে খুব ডিপ্রেশনে আছে, খুব কষ্টে আছে, মানে তার মাথা ঠিক মতো কাজ করতেছে না। এই সময় বাপ কইতাছে সমস্যা নাই, তুই চিন্তা করিস না, আমি এটার একটা সমাধান দিতেছি, হ্যাঁ তো এটা নিয়ে কোনো চিন্তাই করিস না, ওই 2 কাঠা জমিন নিচে নিলে নিব, সমস্যা নাই, এত চিন্তা করে লাভ আছে, যদি ভাগ্যে না থাকে 2 কাঠা জমিন যাবো গা। আচ্ছা এই অবস্থায় সারাইছে, হওয়ার পরে তো এটা প্রমাণ আসলে করা সম্ভব না, ব্যাংকে কি আর বাঘ খায়, তো এই 2 কাঠা জমিন নিয়ে নিল। এখন বাপে কইতাছে ঠিক আছে শোন, 2 কাঠা জমিন নিছে, অরন্ত আমরা 4 কাঠা জমিন লই আমো। কেমনে লই আমো? এই যে মনে কর যে আমগর একটা গরু বিয়াইছে, গরুর বাছুর হইছে মাত্রই, তুই স্যার রে যায় কবি স্যার আমগর এই বাছুর প্রত্যেকদিন সকালবেলা উঠটা গোসল ছাড়া খায় না, দুধ খায় না, এই বাছুরটা গোসল কইরা হেরা পরে মায়ের দুধ খা, এটাও তো তোর স্যারে বিশ্বাস করতো না, তুই এরকম 4 কাঠা জমিন নিয়ে লিখবি, বাজি লিখবি। তো এই বাপে কি করছে, ওই বাছুরটা হওয়ার পর থেকে প্রত্যেকদিন সকালবেলা এই বাছুরটারে ইয়ে নিয়ে যেত, এই সকালবেলা নিয়ে আগে বাইন্দা রাখতো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এটার গোসল করাইতো, পুকুরে এটা গোসল করায় পরে না দুধ খাওয়াইতো। এরকম করতে করতে বাছুরের কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে। 7-8 দিন করার পরে যে বাছুর উঠতে হাইরে আগে যায় না ইয়া করবো, গোসল করবো, তারপরে দুধ খাবো। তো স্যারের সাথে আবার যাই ওই ছাত্রর কথা যে স্যার আমার তো একটা বাছুর আছে, বাছুর তো গোসল ছাড়া কোনোদিন দুধ খায় না। স্যারেরও কিন্তু একটা লোভ বয়ে পড়ছে যে আমি 2 কাঠা জমিন যেহেতু নিছি হয়তো আরো জমিন নিবার পাবো। তো এইভাবে ঠিক আছে, তাহলে এইবার ও বাজি কত, তুমি যদি প্রমাণ দিতে পারো এবার 4 কাঠা করে জমিন বাজি। এখন স্যার বলতো 4 কাঠা না 8 কাঠা জমিন বাজি, মানে ওই যে অতি লোভ, 8 কাঠা করে জমিন বাজি। ছাত্র কইতেছে ঠিক আছে, ছাত্র তো জানে যে এই ওর বাপে কি টেকনিকটা খারাপ, ওর বাপের উপরে পূর্ণ বিশ্বাস আছে, ঠিক আছে 8 কাঠা করে জমিন বাজি। স্যার একটা ডেট দিল, স্যার 7 দিন পরে অমুক দিন সকালবেলা আপনি আমাদের বাসায় আসবেন, মানে সকালে আসেন বা রাত্রে এসে আমার বাসায় থাকবেন, থাইকা পরের দিন দেখবেন। হ্যাঁ না স্যার কইলো ঠিক আছে আমি রাত্রেবেলা যাবো। রাত্রেবেলা যাই ওই বাসাতে রয়েছে। থাকার পরে সকালবেলা বাপে কি করছে, মাঝখানে পুকুর, গরুটারে বাঁধছে পুকুরের ওই পাশে, তারপর রিস্ক নিছে না, গরুটারে বাঁধছে পুকুরের ওই পাশে, বাছুরটারে বাঁধছে এই পাশে। সকালবেলা ঘুম থেকে উঠটা বাছুরটা ছাইড়া দিছে, বাছুরটা যাইয়া পুকুরের মধ্যে গোসল কইরা ওই পাশ দিয়ে উঠটা হেরা দুধটা খাইছে। এর মধ্যে কিন্তু 8 কাঠা জমিন কিন্তু এই ইয়া পেয়ে গেল, আপনার ওই যে ওই বলদ ছাত্রটা পেয়ে গেল। এখন এই গল্প থেকে তুমি কি বুঝলা, তুমি কিভাবে HSC পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা, এটা টিপস কি? আসলে HSC পরীক্ষায় রেজাল্ট ভালো করার কোনো টিপস নাই, বুঝছো? তুমি যদি এতদিন ভালো করে পড়াশোনা করে থাকো তাহলে তুমি ভালো করতে পারবা, আর নয়তো এই যে আমার মতন যদি ফেসবুকে ঢুকে গেলে বকবকানি হো না মানুষের, তাহলে তোমার রেজাল্ট ভালো হইতো না। তুমি যদি সারা জীবন এই ফেসবুক চালায় মানুষের বকবকানি হইতো না, রিলস ভিডিও দেখে তোমার সময় নষ্ট করে থাকো, রেজাল্ট জীবনে ভালো হইতো না। এখনো সময় আছে, যে কয়েকদিন সময় আছে, 2-4 দিন পাও, ভালো করে পড়াশোনায় মনোযোগ দাও। তোমার যতটুকু তুমি পড়ছো, যতটুকু কৃতকর্ম করছো, তার ফলাফল তুমি পাবা। শুধু শুধু এই টিক্সের পিছনে দৌড়ায় না, আসলে পরীক্ষায় পাশ করার কোনো টিক্স নাই, ভালো রেজাল্ট করার কোনো টিক্স নাই। তুমি যদি পড়ে থাকো তুমি পাশ করবা, না বলে নাই। তুমি এখন মোবাইল বন্ধ করে যাও পড়তে বসো। Love you.